আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো লাইফ নিয়ে যদি সিরিয়াস হন তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন। আর আপনি যদি আনসিরিয়াস হন তাহলে ভিডিওটা দেখার দরকার নেই, আপনি স্ক্রল করতে পারেন। আপনি যদি একটি স্মার্টফোন ব্যবহার করে থাকেন, আপনার মহামূল্যবান সময়টি আপনি ইউটিউবে, ফেসবুকে, টিকটকে ভিডিও দেখে দেখে স্ক্রল করে করে আপনি সময়টুকু ব্যয় করতেছেন। যদি ঠিক এরকম আপনার হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য অনেকটাই হেল্পফুল হবে। আমি আপনাকে অনুরোধ করব এই ভিডিওটি দেখার জন্য। পাশাপাশি যারা বেকার আছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই খুবই হেল্পফুল হবে। কারণ হচ্ছে আপনি যে মোবাইল ফোন দিয়ে ইউটিউবে কিংবা টিকটকে ভিডিও দেখে আপনার মূল্যবান সময় ব্যয় করতেছেন, সেই মূল্যবান সময় আপনি যদি এই মোবাইল দিয়েই ততটুকু সময় আপনি ইউটিউবে এবং টিকটকে ব্যয় করেন, ততটুকু সময় যদি আপনি আমার কথা মতো মোবাইলেই ব্যয় করেন, ভালো একটা অ্যামাউন্টের টাকা ইনকাম করতে পারবেন। এই ভিডিওতে মূল যে বিষয়টা সেটা হচ্ছে আমি আপনাদের দেখিয়ে দিব মোবাইলের মাধ্যমে আসলে ফ্রিল্যান্সিং কি কি করা যেতে পারে, ঠিক আছে? কারণ আমি আপনাদেরকে ফ্রিল্যান্সিং এর যে জনপ্রিয় যে ওয়েবসাইট বা যে প্ল্যাটফর্ম সেটা হচ্ছে Fiverr এবং Upwork। Fiverr আপনি মোবাইল দিয়ে কোন কোন কাজগুলা করতে পারবেন সেগুলোই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো Fiverr আসলে অনেকগুলো স্কিল আছে যেগুলা আপনারা মোবাইল দিয়েও করতে পারবেন, কম্পিউটার কিংবা ল্যাপটপ দিয়েও করতে পারবেন। তবে যেহেতু আজকের এই ভিডিওটা মোবাইল দিয়ে কি কি কাজ করা যাবে সেটা দেখিয়ে দিব। তো আমি আমার এক্সপিরিয়েন্স থেকে, আমি অনেকদিন যাবৎ কাজ করতেছি, আমার এক্সপিরিয়েন্স থেকে এবং আরও বিভিন্ন তথ্য, বিভিন্ন ইউটিউবারের তথ্য থেকে আমি সংগ্রহ করছি সবকিছু সংগ্রহ করে আজকের এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। সেটা হচ্ছে আমি 5টি স্কিলের কথা আপনাদেরকে বলবো যে এই স্কিলগুলো যদি আপনি শিখে ফেলেন তাহলে আপনি মোবাইল দিয়ে ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ Fiverr। তো প্রথমেই আছে কন্টেন্ট রাইটিং বা আর্টিকেল রাইটিং, তারপরে আছে আপনার ফটো এডিটিং, তারপরে আছে ভয়েস ওভার, তারপরে আছে ইউটিউব থাম্বনেল ডিজাইন বা থাম্বনেল মেক যেটা ক্রিয়েট, একই কথা, তারপর হচ্ছে ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটর অর্থাৎ ভাষা ট্রান্সলেটর। তো এই স্কিলগুলো যদি আপনার মধ্যে থাকে বা আপনি অর্জন করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করতে পারবেন, এটুকু ভরসা আপনি ইনশাল্লাহ করতে পারেন। এখানে আরেকটা বিষয় আপনি বুঝতে হবে, আর্টিকেল যে বিষয়টা, আর্টিকেল রাইটিং যে বিষয়টা আছে সেটা হচ্ছে কন্টেন্ট রাইটিং এর মতো। কন্টেন্ট রাইটিং বা আর্টিকেল রাইটিং হচ্ছে আপনি কোনো একটা নির্দিষ্ট বিষয়ের উপর, যেমন উদাহরণ হতে পারে আমি যখন এই ভিডিওটা তৈরি করব চিন্তা করতেছি, তখন আমি একটি খাতার মধ্যে লিখে রাখছি যে আমি কি কি বলবো, অথবা কি নিয়ে আলোচনা করব। এই যে লিখে রাখাটা সেটা হচ্ছে একটি মানে কন্টেন্ট রাইটিং। আমি নির্দিষ্ট একটা বিষয়ের উপর আমি লিখেছি, এটাই হচ্ছে আপনার আর্টিকেল রাইটিং বা কন্টেন্ট রাইটিং। তো ফটো এডিটিং এর যে বিষয়টা, ফটো এডিটিং নিশ্চয়ই আপনারা চেনেন। ফটো এডিটিং, ফটো কিভাবে এডিট করতে হয়, বর্তমান সময়ে ফটো এডিটের বিভিন্ন অ্যাপ্লিকেশন বের হইছে, তাছাড়া এআই আছে, ঠিক আছে? তো অনায়াসে আপনারা সুন্দর সুন্দর ফটো এডিট করতে পারবেন। তো এগুলো মোবাইল দিয়ে করা সম্ভব। এবার আমরা যদি বলি ভয়েস ওভারের বিষয়টা, ভয়েস ওভার বলতে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কোনো কিছুতে ভয়েস দেওয়া, অর্থাৎ আমি এই মুহূর্তে আমার এই ভিডিওতে কথা বলতেছি, এক ধরনের ভয়েস দিছি। তো ধরেন র্যান্ডমলি কোনো একটা ভিডিও করা হয়েছে, ওই ভিডিওতে আপনি আপনার মতো ভয়েস দিবেন বা ডিরেক্টর যে ভয়েসটা বলবে সেটা আপনি দিবেন। এটাই হচ্ছে মূলত ভয়েস ওভার, অর্থাৎ ভিডিওর মধ্যে ভয়েস অ্যাড করাই হচ্ছে ভয়েস ওভার। তো আপনার ভয়েস যখন যদি ভালো থাকে তাহলে আপনি ভয়েস ওভারের কাজটা করতে পারেন, কারণ আপনাকে হায়ার করে তারা ভয়েসের জন্য আপনাকে নিবে। তারপরে আছে ইউটিউব থাম্বনেলের বিষয়। ইউটিউব থাম্বনেল হচ্ছে বর্তমান সময়ে খুবই জনপ্রিয়। ইউটিউব থাম্বনেলের ক্ষেত্রে আপনারা নিশ্চয়ই ক্যানভা জানেন, তারপরে পিক্সেল ল্যাব আছে। এই অ্যাপসগুলো দিয়ে খুবই সহজে এবং চমৎকারভাবে খুবই আকর্ষণীয় থাম্বনেল এডিট করা যায়, মোবাইলের ক্ষেত্রে বলতেছি। তো ডেফিনেটলি আপনি মোবাইল দিয়ে এই অ্যাপসগুলো ব্যবহার করে প্রিমিয়াম হোক বা ফ্রি ভার্সন, দুটি ভার্সনই কিন্তু চমৎকার ভাবে থাম্বনেল ডিজাইন করা যায়। তো এটা আপনারা অনায়াসে মোবাইল দিয়ে ডিজাইন করতে পারবেন। তারপরে ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটরের যে বিষয়টা, সেটা হচ্ছে আপনারা নিশ্চয়ই ইংরেজি কিংবা ইংলিশ কিংবা হিন্দি যে বিভিন্ন সিরিয়ালগুলো আছে সেগুলো আপনারা নিশ্চয়ই দেখেন। এখন অনেক সময় দেখবেন এই সিরিয়ালগুলা বাংলাতে ডাবিং করা আছে, অথবা ইংলিশ মুভি কিন্তু বাংলাতে অনেক সময় আমরা ডাবিং করা দেখি, সিরিয়াল হোক বা মুভি হোক। এই যে ডাবিং বিষয়টা, সেটাই হচ্ছে মূলত ট্রান্সলেটর করা। তো এক্ষেত্রে একটা বিষয় হচ্ছে, এটা লেখার ডাবিং হতে পারে, আবার কথার ডাবিং হতে পারে, ভয়েসের যে বিষয়টা। এটাই মূলত হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটর। এবং এমনও হতে পারে, ধরেন আপনাকে একটা পেজ দিল, আপনাকে একটা পেজ দিবে, ওই পেজে কিছু লেখা থাকবে, সেই লেখাগুলো আপনি ইংলিশ ট্রান্সলেট করে বা অন্য ভাষাতে ট্রান্সলেট করে আপনি যে ভাষাতে তারা চাইবে, অর্থাৎ আপনার ক্লায়েন্ট যে ভাষাতে চাইবে সেই ভাষাতে আপনি রূপান্তর করে দিবেন। এটাই মূলত হচ্ছে ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটরের কাজ। তো আশা করি আমি চেষ্টা করেছি এই বিষয়টা বোঝানোর জন্য, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তবুও যদি না বোঝেন বা কোনো টপিক সম্পর্কে আপনি বিস্তারিত আলোচনা চাচ্ছেন বা কোনো কিছু আপনার সহযোগিতার প্রয়োজন হচ্ছে এখানে বুঝতে, কিংবা কোনো কিছু আপনি অ্যাড করতে চান, প্রশ্ন যে কোনো কিছুই তো অবশ্যই থাকতে পারে, আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তী ভিডিওর মাধ্যমে সেটা সমাধান করার চেষ্টা করব। তো আশা করি এই বিষয়টা বোঝাতে পেরেছি। আজকের মতো কিন্তু এতটুকুই থাক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।